রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছো? দেখো, আমার রাধামাধবকে দর্শন করো। আমি আমার বাবার বাড়িতে গিয়েছিলাম, তো 4 দিন পুজো দিতে পারিনি আমি। তো আজ কালকে আসলাম রাতে, তখন 7টা 7:30 বাজছে। তো আজকে পূজাটা দিলাম, ভগবানকে সাজিয়ে দিলাম। দেখো, খাট গোলাপ ফুল দিয়ে, তারপর নয়নতারা ফুল দিয়ে সাজিয়ে দিলাম, সুন্দর করে ভগবানকে সাজিয়ে দিলাম। কালকে আবার একাদশী। তো দেখো, নৃসিংহদেবকে তুলসী দিলাম সুন্দর করে, এদিকে কৃষ্ণকে তুলসী দিলাম, জগন্নাথ দেবকে তুলসী দিলাম, সুভদ্রাকে ফুল দিলাম, বলরামকে তুলসী দিলাম। তো এইভাবে আমি সব ভগবান সাজিয়ে দিলাম। পঞ্চায়ত মহাপ্রভু তুলসী দিলাম, গুরুদেবকে ফুল দিলাম, সাজিয়ে দিলাম। তো এদিকে উপরে রাধারানী আছে, রাধারানী পাশে কৃষ্ণ। তো এইভাবে আমি সবাইকে ফুল তুলসী দিয়ে সাজিয়ে দিলাম। তো এখন আমি একটু আরতি করব, পাশে দুই একটা গীতা শ্লোক বলার জন্য চেষ্টা করব। তো বন্ধুরা সবাই শুনবে, ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবে। তো আমি আগে একটু আরতি করব। আমি তেমন মন্ত্র জানি না, কোনো নিয়ম আচরণ জানি না, আমি শুধু কৃষ্ণের নামে করি, আর কিছু পারি না, তোমরা তো জানো। শুধু আমি একটু করে আরতি করে গীতা শ্লোক বলার চেষ্টা করব, সবাই একটু শুনবে আর ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টি দেখবে। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম জয় গীতা জয় গীতা জয় গীতা, শ্রীকৃষ্ণ গীতা মন্ত্র। শ্রীকৃষ্ণং হৃদয়ং গীতা সংসার মলনাশিনীং গীতা ভক্তিং গীতাদাত্রীং গীতা দেবী নমস্তুতে। শ্রীকৃষ্ণং হৃদয়ং গীতা সংসার মলনাশিনীং গীতা ভক্তিং গীতাদাত্রী গীতা দেবী নমস্তুতে। শ্রীকৃষ্ণং হৃদয়ং গীতা সংসার মলনাশিনীং গীতা ভক্তিং গীতাদাত্রী গীতা দেবী নমস্তুতে। ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। গীতা শ্লোক, গীতার শ্লোক। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত, অভ্যুত্থানং ধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম্। পরিত্রাণং সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাম্, ধর্মসংস্থাপনায় সম্ভবামি যুগে যুগে। গীতার শ্লোক। ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতায়ুযুৎসবঃ, মামকাঃ পাণ্ডবাশ্চৈব কিমকুর্বত সঞ্জয়। গীতার 18টি নাম। গঙ্গা গীতা সাবিত্রী সীতা সত্য পরিব্রতা, ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী। অদ্য মাতা চিদানন্দা ভক্তি ভক্তিনাশিনী, বেদত্রয়ী পরানন্দা তত্ত্বজ্ঞানমঞ্জরী। জয় গীতা, জয় গীতা, জয় গীতা। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় গীতা, জয় গীতা, জয় গীতা। গীতার মাহাত্ম্য। মলিনং মোচনং পুণ্যস্নানং জলস্নানং দিনে দিনে, সদকৃত গীতামৃত স্নানং সংসার মলনাশনম্। প্রতিদিন জলে স্নান করে মানুষ নিজেকে পরিচ্ছন্ন করতে পারে, কিন্তু কেউ যদি ভগবদ্ গীতার গঙ্গার জলে একটি বারও স্নান করে, তাহলে তার জড়জীবনের মলিনতা একেবারে বিনষ্ট হয়ে যায়। জয় গীতা, জয় গীতা, জয় গীতা। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম ইয়া শর্মা পরিভ্রষ্টা মাত্রাহীনং চ যদ্ ভবেৎ, পুণ্যং ভবতি তৎসর্বং তৎপ্রসাদং জনার্দন। জয় গীতা, জয় গীতা, জয় গীতা। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে, হরে রাম, হরে রাম, রাম রাম, হরে হরে। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে, হরে রাম, হরে রাম, রাম রাম, হরে হরে। তো এখন একটু করে নৃসিংহদেবের আরতি করব, তারপরে ভিডিওটা শেষ করে দেব।
নমস্তে নরসিংহায় নমস্তে নরসিংহায় প্রহ্লাদোহ্লাদদায়ি মে হিরণ্যকশিপোর্বসহা শিলাটঙ্কনকালয়ে তো নরসিংহ পরিতো নরসিংহ যথা যতো যামি ততো নরসিংহ বাহিরে নৃসিংহ হৃদয়ে নৃসিংহ নিরসিংহ মাদিনী শরণাপদে তব কর কমল বরে নকম অদ্ভুত সিংহম দলিত হিরণ্যকশিপু তনুবিঙ্গম কেশবদিত নরহরি রূপ জয় জগদীশ হরে, জয় জগদীশ হরে, জয় জগদীশ হরে। কেশবদিত নরহরি রূপ জয় জগদীশ হরে, জয় জগদীশ হরে, জয় জগদীশ হরে। জয় নৃসিংহদেব জয় নৃসিংহদেব নৃসিংহদেব জয় নৃসিংহদেব জয় ভক্ত প্রহ্লাদ জয় ভক্ত প্রহ্লাদ ভক্ত প্রহ্লাদ জয় ভক্ত প্রহ্লাদ জয় প্রহ্লাদ নৃসিংহ জয় প্রহ্লাদ নৃসিংহ প্রহ্লাদ নৃসিংহ জয় প্রহ্লাদ নৃসিংহ জয় লক্ষ্মী নরসিংহ জয় লক্ষ্মী নরসিংহ লক্ষ্মী নৃসিংহ জয় লক্ষ্মী নৃসিংহ জয় গুরুদেব জয় গুরুদেব গুরুদেব জয় গুরুদেব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সকল বিনাশকারী ভগবান নৃসিংহদেব কি জয়। সকল বিনাশকারী ভগবান নৃসিংহদেব কি জয়। সকল বিনাশকারী ভগবান নৃসিংহদেব কি জয়।
তো বন্ধুরা, আমরা ছোট ছোট কাজ করে অনেক বড় বড় পুণ্য অর্জন করতে পারি। যেমন সকল বিনাশকারী ভগবান নৃসিংহদেবের তুলসী দিলে আমাদের অনেক দুর্দশা দূর হয়ে যায়। তো আমরা ছোট ছোট কাজগুলো করতে হবে। ভগবান নৃসিংহদেবকে তুলসী দিতে হবে, ভগবান শ্রীকৃষ্ণের চরণে তুলসী দিতে হবে। তো এইভাবে আমরা ভগবানের কৃপা আশীর্বাদ লাভ করতে পারবো। তো এই সবাই বন্ধুরা আমার ভিডিওটা দেখবে, আর আমি যে একটু নৃসিংহদেবের আরতি করেছি সবাই একটু শ্রবণ করবে। তো আমার যদি এই পূজার ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগে, সুন্দর লাগে, তোমরা সবাই শেয়ার করে দিবে, কারণ আমাদের শেয়ারের মাধ্যমে আমরা সব কিছু এক এক একজনে সব কিছু জানতে পারবো। সবাই জানে, তারপর আমি যতটুকু জানলাম আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আমার ভুল ত্রুটি হলে তোমরা বন্ধুরা সবাই ক্ষমা দৃষ্টি দেখবে। তো সবাই আমার সাথে বলো, জয় ভগবান নৃসিংহদেব কি জয়, জয় ভগবান নৃসিংহদেব কি জয়, সকল বিনাশকারী ভগবান নৃসিংহদেব কি জয়। এমন শক্তিশালী সকল বিনাশকারী, সব কিছু বিনাশ করেন বলে ওনার নাম সকল বিনাশকারী ভগবান নৃসিংহদেব। তাহলে চিন্তা করে দেখেন ভগবানের কত শক্তি, কত মহিমা, কত কৃপা, বলে শেষ করা যাবে না। সকল বিনাশকারী ভগবান নৃসিংহদেবকে সবাই মন ভরে প্রণাম করবে, মন ভরে দেখবে, ভগবান নৃসিংহদেবের কৃপা আশীর্বাদ সবাই লাভ করবে। তো আমি ভিডিওটা এখানে শেষ করলাম। বন্ধুরা সবাই ভালো থাকবে, সবাই আমার সাথে বলবে জয় শ্রীকৃষ্ণ, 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 জয় রাধা গোবিন্দ, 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 জয় রাধা গোবিন্দ।